একদিন এই মেয়েটির মা হঠাৎ করে মারা যাওয়ার কারণে মেয়েটি তার জিনিসপত্র নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে ভিক্ষা করে জীবনযাপন করার জন্য। কিন্তু মেয়েটি অলস থাকার কারণে কোনো কাজ করতে চাইতো না। মেয়েটি একদিন জানতে পারে এক রাজা তার প্রাসাদ বিক্রি করবে। সে প্রাসাদে বারোটি ঘর এবং তিনশো পঁয়ষট্টিটি জানালা আছে। মেয়েটি সরাসরি রাজার কাছে গিয়ে প্রাসাদটি কেনার জন্য প্রস্তাব দিয়ে দেয়, কিন্তু রাজা দর কষাকষি একদমই পছন্দ করতো না। মেয়েটি বলে, আমি দর কষাকষি করবো না, কিন্তু আমার কাছে এখন টাকা নেই, তবে আমাকে কিছুদিন সময় দিলে পরিশোধ করে দেব। অবশেষে রাজা এক বছরের সময় বেঁধে দিয়ে তিনশো পঁয়ষট্টিটি সোনার মুদ্রা পরিশোধ করতে বলে। এভাবে মায়ের মৃত্যুর এক সপ্তাহের মধ্যে মেয়েটি একটি নতুন বাড়ি পেয়ে যাওয়ার কারণে সে তার বিছানা নিয়ে প্রাসাদে চলে যায়। সে একে একে সব ঘর দেখলো, কিন্তু কোনো ঘর পছন্দ না হয় সে প্রাসাদের হল ঘরে বিছানা পেতে শুয়ে পড়লো। কিন্তু ঘুমাতে যাওয়ার সময় সে হঠাৎ একটি বিড়ালের আওয়াজ শুনে সে দরজা খুলে একটি কালো বিড়ালকে দেখতে পেয়ে সে বিড়ালটিকে নিজের কাছে নিয়ে ঘুমিয়ে পড়লো। কিন্তু মেয়েটি ঘুম থেকে ওঠার আগেই বিড়ালটি গায়েব হয়ে যাওয়ার কারণে মেয়েটি দরজা জানলা চেক করতে লাগলো। পরদিন রাতে বিড়ালটি এসে মেয়েটিকে একটি হীরা বের করে দিল। মেয়েটি অবাক হয়ে হীরাটি তুলে নিয়ে সেই হীরাটি তার বক্সে রেখে দিয়ে আবার বিড়ালের সাথে ঘুমিয়ে পড়লো। বিড়ালটি প্রত্যেকদিন রাতে একটি করে হীরা দিতে লাগলো। তারপর একদিন মেয়েটির মনে সন্দেহ জন্মানোর কারণে ঘুমের ভান ধরে শুয়ে পড়লো। বিড়ালটি কিছুক্ষণ পরে ভাবলো মেয়েটি ঘুমিয়ে গেছে। সে উঠে দরজা দিয়ে বাহিরে গেলে মেয়েটিও তার পিছনে পিছনে যেতে লাগলো। বিড়ালটি সোজা একটি প্রাসাদে ঢুকলো। তারপর সিঁড়ি দিয়ে নিচে নেমে একটি গাছের কাছে গেল, যেটাই হীরা ঝুলছিল এবং আরেকটি গাছে সোনার আখরোট ঝুলছিল। তারপর সেই বিড়ালটি হঠাৎ করে একটি সুদর্শন রাজপুত্রে পরিণত হয়ে যায়। এসব দেখে মেয়েটি কিছু না বলে আবার আগের জায়গায় ফিরে এসে আগের মতো শুয়ে পড়লো। পরদিন রাতে বিড়ালটি আবার আসলে মেয়েটি ধরে ফেলে এবং জিজ্ঞাসা করে, তুমি কে? আমি কিন্তু সব জেনে গেছি। এটা বলে মেয়েটি নিজের পকেট থেকে একটি ডাল বের করলো, যেটি নিচের গাছ থেকে ভেঙে এনেছিল। এটা দেখেই বিড়ালটি চিৎকার করে উঠতেই প্রাসাদের সব জানালার কাচ ভেঙে গেল এবং বিড়ালের চামড়া খুলে সেই রাজকুমার বেরিয়ে আসলো। আসলে সে ছিল এক অভিশপ্ত রাজপুত্র। তার উপর এক অভিশাপ ছিল, কোনো মেয়ে যদি তার সত্যিকারের রূপ চিনে ফেলে তবেই সে তার আসল রূপ ফিরে পাবে। তারপর রাজপুত্র মেয়েটিকে হীরা দেওয়ার কারণে মেয়েটি প্রাসাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিয়ে মেয়েটি ও রাজপুত্র একসঙ্গে থাকতে শুরু করে।